তো হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমার স্নান টান হয়ে গেছে। তো সবে স্নান করে উঠেছি। আজকে কটা কটা বাজে গো? তিনটে বেজে গেছে। তিনটে বা তিনটে কেন চারটে বাজে, সবে স্নান করলাম।
চারটে চারটে।
কারণ জানোই আজকে জন্মাষ্টমী, ওই জন্য একটু ঘর দোর একটু পরিষ্কার করছিলাম। তারপরে গ্রামের দিকে কত কাজ জানোই তোমরা। তারপরে গোবর দিচ্ছিলাম একটু, তো সব কমপ্লিট। এবার হচ্ছে ঠাকুরের থালা বাসনগুলো মাজবো। তো এখনও তো মানে কিছু কাজ এখনও কমপ্লিট, সব কাজ এখনও কমপ্লিট হয়নি, এখনও আছে। তালের বড়া করতে হবে, এখনও অনেক কাজ আছে, তো করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটি। তোমরা প্লিজ স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা জন্মাষ্টমীতে কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, চলো। দেখো এখানেই ছিল এই যে ঠাকুর, তো ইঁদুরে গর্ত করে কি করেছে ওই জন্য এগুলো গোবর দিয়ে নিয়েছে। এই যে এখানে ঠাকুর রাখবো, তো পরিষ্কার করে নিয়েছি। ঠাকুরগুলো সব মোছা হয়ে গেছে, এই যে সব এখানে রেখে দিয়েছি। আর এগুলো এবার পেপারগুলো এবার মুছে দেবো, গোবর দিয়েছি। তো এখানে এই যে ফল নিয়ে এসছে তোমাদের দাদা, এখানে মিষ্টি আছে, আর একটা এই যে নারকেল নিয়ে এসছে, তো নারকেলটাকে নাড়ু করবো। ওই তোমার করতে বলে শুধু ওই বাবারে করো, হেল্পই করো না। এই যে সব শুকনো হয়ে গেছে, বুঝেছে ঠাকুরের এই যে এইসব ধুয়ে দিয়েছিলাম এই জন্য। এখানে এবার মালাগুলো তুলবো কি করে? দাঁড়াও এই সাইড দিয়ে তুলি, এই সাইড দিয়ে তুলি। ওটা আর করো না ভগবান, তাহলে বাংলা কথা। এই যে দেখো এগুলো সাবান দিয়েছি সব ঠাকুরের জিনিস। এই যে মালাগুলো সব ধুয়ে দিয়েছি। এই যে আমাদের তোমাদের দাদাভাই বাজারে যাচ্ছে, বাজার করতে যাচ্ছে একটু কেনাকাটা। দাঁড়াও কাকিমা টাকা দেবে,
এই এই ইয়ের যোগ ধরে, কৃষ্ণাষ্টমীর যোগ ধরে একটা ওই সাদা ফুলের ডাল ভেঙে দুটো নিয়ে যাবো।
দুটো কাটপা হতে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আলতা পরে নিচ্ছি এখানে, এবার পুজোয় বসবো। তো দেখতে থাকো ভিডিওটা।
কেটে দে। তো এখানে নাড়ু পাকানো চলছে, আর এদিকে দেখো এই যে তাল ছাড়ানো চলছে। এই যে তালটা এবার ছাড়িয়ে নিয়ে বড়া ভেজে নিয়ে তারপরে ঠাকুরের ভোগ দেবো।
এতে হিয়াও পাকাও লাগে।
আর এখানে এই যে চাল ধুয়ে বসিয়ে দিয়েছি, পায়েস করবো একটু।
শিব বরে বলিয়ান হয়ে কংসাসুর পৃথিবীরে দেয় সদা যাতনা প্রচুর।
ছেড়েছিস? তো বন্ধুরা দেখো এই যে রেডি হয়ে নিয়েছি, এবার এখানে সাজিয়ে নেব। এই যে তো দেখতে থাকো, এই যে ফুলগুলো তো ধুয়ে দিয়েছিলাম, ফুলগুলো এবার দিয়ে দেবো।
মহেশ্বর দিল বর ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন নারায়ণ, বলিলেন দেব মহেশ্বর।
হ্যাঁ এই যে আসন, এটা পেতে দেবো এখানে,
পার্বতীকে সাথে দেন একটি বৎসর, কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া।
এখানে পেতে দেবো,
এত বলি উমা রমা সাথেতে লইয়া, মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ।
পেতে দেবো।
দৈব।
তো বন্ধুরা দেখতেই পেলে ওপরে আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর ওই আসনটা দেখছো, ওই আসনটা কিন্তু আমি নিজে হাতেই বানিয়েছি গোপুসোনার জন্য। তো ওকে ওখানেই মানে আসনে বসিয়ে ওটা পেতে দেবো, ওখানে বসে ও মানে জন্মদিন পালন করবে। তো নিজের হাতে বানিয়েছি ওটা। তো কেমন হয়েছে তোমরা কিন্তু বলবে। আমি কিন্তু আগে আসন সেলাই করতে পারতাম না, এই ফার্স্ট টাইম এই আসন সেলাই করলাম। তো প্লিজ বলবে তোমরা কমেন্টে। তো দেখো গোপুসোনার জন্য বেশি কিছু আয়োজন করিনি, ওখানে একটু তালের বড়া করেছি, আর ওই যে নারকেলের নাড়ু করেছি, আর একটু গোবিন্দভোগের চাল ছিল সেটা পায়েস করেছি, আর ওখানে ফল কাটা আছে। তো এই যে ওখানে প্রদীপ ধরিয়ে নিচ্ছে, আমি আর তোমাদের দাদাভাই ধুনো ধরিয়ে নিচ্ছে। তো এবার আমরা পুজোতে বসবো, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এই যে সাজানো হয়ে গেছে আমার, এবার খেতে দেবো।
ধুনো জ্বালা ভালো, ধুনো ভালো।
যে এখানে এই যে ফল কেটে নিয়েছি। তো তোমরা ভাবছো আমার সিংহাসন নেই, সিংহাসন আছে জানো তো। সিংহাসনটা না ক্যানিংয়ে আছে, যেখানে আগে ঘর ভাড়া থাকতাম সেখানে আছে, বুঝেছো?
আপেলটা ঠিক করে দে তার কাকি, আপেলটা উল্টে গেছে, ভালো করে নাও।
কই শাক, কই শাকটা?
আর বাজাবা বেশি করে বাজা।
আমি বাজার দম লেগে, আমার এই শাকে দম লেগে যায়।
হ্যাঁ, শাকের জল ডিঙা দিনি। এই শাক আমি আমি তো সব শাক বাঁচতে নি।
এটা আমি দম।
আমি বাজাতে পারি।
সেই এটা বের করো, সেই ছোট নাম ছিল না ওইটা। জল পড়েছে ওই জন্য এরকম। সে লক্ষ্মী কাকি কোথায় গেল?
হ্যাঁ,
পুঁথিপুট্টা।
হ্যাঁ, ওদের বাড়ি
ঘরে তাহলে ঘরে উঠবে তাহলে।
পুঁথি।
ও
ওখানে চাইলে তো বের করবি।
কাটা ও হেভি দেখাচ্ছে।
ঠাকুরগুলো এখানে ছিল না, ওপরে দিয়েছি।
ঠিক আছে,
সূর্য।
ওগুলো দিন না ভালো হয়েছে, হাওয়া ঝাঁটা দিলি হাওয়া টাওয়া লাগে, পা ধুলে তুলে।
হ্যাঁ, পা ধুলো টুলো বের করা গরম।
কাট কাট কে কাটবে?
তো এই যে লাস্টে বসে পড়েছি প্রসাদ নিয়ে, তো খেয়ে নি।
এনেছো পান? পান এনেছো?
এবার চাই। হ্যাঁ,
পান এনেছো?
সরে যাও,
কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে,
পান সুপারি
এই তুমি।
ও যেটুকু আমরা পারি সেটুকুই করলাম,
কৃষ্ণ রাধে রাধে,
তাই তো।
কৃষ্ণ রাধে রাধে রাধে। শ্রীনন্দলাক রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাসাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননী চোরা নাম রাখে যতকে গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, পূজারি রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া।
হ্যাঁ, জ্যোতিদের তো ফোন নাম্বার নেই।
ওইদিকে দাও গরিবের সঙ্গে ওই ওইটার জন্য লেগে যাবে।
হ্যাঁ
কি
বলে এত সুন্দর পুকুরে লাস্টে টুপি।
তো এই যে পায়েস নিয়ে নিয়েছি, এদেরকে প্রসাদ দিয়ে দেবো এবার।
এটা বের করে নটিকে বের করে
ওই দিক চলে গেল কেন?
আয়
দাও, এই কার পা লাগলো?
ওই তিনটে বের করছে, ওই কোবরা
আমার কর
এটা বের করবি।
তাতে নেনে পেলেতে নেনে
এইদিকে এরা খাচ্ছে দেখা,
বাবা
এই
পরে ভয়েস দেবো।
তোবা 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 তোবা।
তোবা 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 তোবা
সেটা কত
এটা সেটা আবার কিনলাম
অল্প করে নাও, অল্প করে নাও।
ও ভিভোটা কোন মডেল এটা?
এটা Vivo Y twenty eight S,
নাড়ু বিশাল শক্ত।
না না
না না,
না না
ওটা
অনেকটা শিখে গেলাম।
তোবা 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 তোবা
কত পুরোনো?
কেন টানাতেছ? এটা কি তুমি দিছো?
না,
ছিল কি করবে?
ছয় না চার।
তোবা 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 তোবা
বুড়ির জন্য নিয়ে যাও, খাইয়ে নিয়ে যাবেন।
তোবা তোবা তোবা।
দাঁড় করেছে, তিনটে ব্যারিকেড ভেঙে ফেলেছে পুলিশ মানছে না।
তো এই যে লাস্টে বসে পড়েছি প্রসাদ নিয়ে, তো খেয়ে নিচ্ছি।
কোথায়
সারাদিন খাইনি, সে সকালে খেয়েছিলাম, আর চান টান করে খাইনি, খাচ্ছি সব। গলার সাউন্ড বসে গেছে।
এত কষ্ট করেছি।
এখন এই যে ফল টল খেয়ে উপোস ভাঙছি। এরপরে হচ্ছে রাতে লুচি আছে আর হচ্ছে ছোলার ডাল আছে, খাওয়া হবে।
তারপরে একটা জোক হয়েছে বাংলাদেশে একটা ঘটনা ঘটেছে না, ওখান থেকে একটা ইয়াং জেনারেশন বিরাট।
তো দেখতে থাকো ভিডিওটা তোমরা।
এ কুন্তল দাদা,
খাও খাও, তুমি খাও।
এ দিদি নে দি নে দি
ভালো।
এ নাও, তুমি বসে পড়ো, তুমি খাওনি।
হ্যাঁ।